কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
ক্যালেন্ডার কিন্তু বলছে পুজোর কিন্তু আর এক মাসও বাকি নেই। আপনার কি এবারে পুজোর শপিংটা হয়েছে? যদি না হয়ে থাকে তাহলে উত্তর থেকে দক্ষিণ সেরার সেরা ঠিকানা নিয়ে আমরা কিন্তু আজকে হাজির হয়েছি বঙ্গশ্রীর পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে নতুন রূপে নতুন সাজে বঙ্গশ্রীতে। আর আজকে আমরা চলে এসেছি বঙ্গশ্রীতে। প্রথম দিনেই কিন্তু বাজিমাত, দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়, একেবারে এতটা পরিমাণে ভিড় মানে উপচে পড়ছে। সকাল থেকেই কিন্তু প্রচুর মানুষের ঢল এখানে নেমেছে। আমি একবার যে ক্যামেরা পার্সন রয়েছে তাকে দিয়ে আমি পুরো ভিড়টা দেখাবো। দেখতেই পাচ্ছেন মানে মানুষের কিন্তু ঠেলাঠেলি, আর হবেই না বা কেন, কারণ পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বঙ্গশ্রী কিন্তু একেবারে নতুন মোড়কে সকলকে কিন্তু একেবারে বাজিমাত করে দিয়েছে। উত্তর থেকে দক্ষিণ সেরার সেরা ঠিকানা বঙ্গশ্রী। তো আজকে আমি এখানে এসেছি, তো যারা যারা এখানে আজকে এসেছে পুজোর শপিং করতে তাদের সাথে কথা বলে নিব। আচ্ছা, প্রথমে আপনার নামটা একটু বলুন আর কোথা থেকে এসেছেন?
আমার নাম নারায়ণ আগরওয়ালা, আমি হিলি থেকে এসেছি।
আচ্ছা, হিলি থেকে এসেছে।
হ্যাঁ,
তো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে উত্তর দক্ষিণ the best Bangashree, তো কি বলবেন এটা নিয়ে, কেমন লাগছে আজকে?
না আমাকে তো খুবই ভালো লাগছে। আমি তো হিলি থেকে এসে মানে এরকম কালিয়াগঞ্জ বুকে এরকম জিনিসটা দেখিনি। তো আমাকে আমাকে খুব, আমি সঞ্জীব জাজুদের সঙ্গে কথা বললাম, ওনাকে বললাম যে আহ খুব ভালো, আর এত তাড়াতাড়ি যে উনি করেছে, আমার সঙ্গে কথা হতো, তো খুব সুন্দর আজকে এই পুজোর মধ্যে এই উপহার দিয়েছে। প্রত্যেক কালেকশন খুব ভাই, একদম এত সুন্দর, মানে আমি কালেকশন গুলো ফলো করছি, আমি একটু মানে ভালো লাগছে আমাকে।
কালেকশন কেমন এখানকার? আচ্ছা আচ্ছা, তো লেডিস ওয়্যারের বিভিন্ন কালেকশন তো আমরা এদিক ওদিক বিভিন্ন দোকানে পেয়ে যাই, কিন্তু এখানে জেন্টস ওয়্যারেরও প্রচুর কালেকশন
আছে ওই জেন্টসেরও আমরা দেখলাম, আমি কিছু শার্ট এগুলো পারচেস করলাম, তো খুব ভালো লাগলো, আমাকে পছন্দ হলো।
আচ্ছা আচ্ছা,
আর খুবই
তো পুজো হোক কিংবা অনুষ্ঠান, এরপরে সে এই ঠিকানায় থাকবে তো? হিলি থেকে এত দূরে এসেছেন।
অবশ্যই একদম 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 থাকবে, এনি টাইম থাকবে।
তো হচ্ছে আমরা কাস্টমার এখানে যারা এসেছে কাস্টমারদের সাথে তো কথা বলবো, তার সাথে এই বঙ্গশ্রীর অনার যে তার সাথে আমি কথা বলে নিব। তো আমি এখন কথা বলে নিব বঙ্গশ্রীর যিনি অনার তার সাথে। প্রথমেই দাদা আপনার পুরো নাম আর পরিচয়টা একটু দিন।
সঞ্জীব জাজোদিয়া। আমি এই দোকানের, আমি আর আমার ভাই আছে, আমার দুই ছেলে আছে, আমরা এটাই দেখাশোনা করি। আর
প্রথমেই আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।
আপনাকেও খুব শুভেচ্ছা, আসন্ন শারদীয়ার জন্য আগ্রিম শুভেচ্ছা। এবং আমাদের এটা পঞ্চাশ বছর পূর্তি হলো, তার উপলক্ষেই একটা আমাদের এরকম ছিল। আর বাবার খুব ইচ্ছা ছিল যে এক ফ্লোরে এক ছাদে সবকিছু পাওয়া যায়, সেটারই একটা প্রচেষ্টা আমরা চালু করলাম। এখন কালিয়াগঞ্জ
বলতে গেলে উত্তর থেকে দক্ষিণ সেরার সেরা ঠিকানা এখন বঙ্গশ্রী। তো কি বলবেন, প্রতিটা মানুষ একেবারে এখানে উপচে পড়ছে ভিড়।
একদম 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 আর কাউকে যেতে হবে না, কোথাও যেতে হবে না, কোথাও কালিয়াগঞ্জ ছেড়ে যেতে হবে না। কালিয়াগঞ্জ আমাদের শান্তপ্রিয় জায়গা, ভালো জায়গা, এবং এখানকার লোক সব কোয়ালিটিফুল লোক, কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন এখানে।
একদম।
এখানে কোনো কম্প্রোমাইজ বলে কোনো কথা নাই, একদম
না, একেবারেই না। সব থেকে বড় কথা হচ্ছে আপনাদের প্রথম তো একটা স্টোর ছিল, তো আগামী দিনে সে দুটো স্টোরই কি থাকবে এখানেও?
একদম। হ্যাঁ, আগামী দিনে দুটোই থাকবে, আপাতত এরকম কোনো চিন্তা ভাবনা নেই, দুটোই থাকবে।
আচ্ছা আচ্ছা, বাহ।
তারপরে আমরা চিন্তা ভাবনা করি কি হচ্ছে না হচ্ছে।
তো এখানে হচ্ছে এবার আমি বলি যে অনেক মধ্যবিত্ত মানুষ যারা ভাবে যে হয়তো মানে বড় শপিং মলে বা বাজারে গেলে হয়তো প্রচুর দাম, তো সেক্ষেত্রে
একদম ভুল ধারণা, সেরকম কিচ্ছু নেই। সব রকম লোকের জন্য সব রকম জিনিস পাবেন একই ছাদের নিচে, বাচ্চা, বড়, লেডিস, জেন্টস, এভরিথিং।
আচ্ছা আচ্ছা,
এবং সবার আলাদা আলাদা, আপনিও দেখছেন সবার আলাদা আলাদা কাউন্টার করা আছে, আলাদা আলাদা পার্ট করা আছে, কোনো রকম কোনো প্রবলেমের কিছু নেই।
তো সকাল থেকেই তো মানুষের ঢল, তো আজকের জন্য বিশেষ কি উপহার রয়েছে?
হ্যাঁ একদম। বিশেষ উপহার আছে এমনি আমাদের তিন হাজার, সাত হাজার, পনেরো হাজার, বিশ হাজারে তো আপনার অ্যাসিওর গিফট আছেই, প্লাস আজকের লাকি ড্র আছে, প্রতিটা ক্রয়ে একটা করে কুপন দেওয়া হবে এবং ওই কুপনে ড্র হবে।
আচ্ছা আচ্ছা
আজকে আপনার রেফ্রিজারেটর আছে, আর আগামী দিনেও এগুলো চলবে, অন্যান্য আইটেম চেঞ্জ হতে পারে।
আচ্ছা,
আজকের জন্য রেফ্রিজারেটর আছে প্রতিটা ক্রয়, সে আপনি একশো টাকার কেনেন, পঞ্চাশ টাকা কেনেন, যাই কেনেন, আপনি একটা কুপন পাবেন, ওটা লাকি ড্র হবে এবং ওটাতে আপনি রেফ্রিজারেটর পাবেন।
যাই কিনবো মানে আচ্ছা, বাহ, দারুণ ব্যাপার।
এটা এটা আছে।
তাহলে শুনতেই পারলেন একেবারে চমকদার বিরাট একটা সুযোগ। আপনারা যদি বঙ্গশ্রীতে এই তিন দিনে যদি কেনাকাটি করেন তাহলে কিন্তু প্রচুর গিফট পেয়ে যাবেন। আর প্রথমেই কিন্তু আজকে যারাই মানে একশো থেকে স্টার্ট করে যত টাকারই কেনাকাটাই হোক, লাকি ড্রয়ের মাধ্যমে আজকে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন রেফ্রিজারেটর, যেটা প্রতিদিনই বিভিন্ন ধরনের গিফট গিফট চেঞ্জ রয়েছে। তো এক এক দিন একই রকম গিফট থাকছে। তাহলে দেরি না করে আপনারা অবশ্যই চলে আসুন কালিয়াগঞ্জের উত্তর থেকে দক্ষিণ সেরা সেরা ঠিকানা বঙ্গশ্রীতে। আর আজকে আমিও চলে এসেছি, এখানকার যারা কাস্টমার তাদের সাথে কথা বলবো। তার আগে এখানে যে কালেকশন, সেই কালেকশন, যেহেতু পুজো আসছে আর পুজো মানেই কিন্তু একটা আহ পুজোর সময় আমাদের কিন্তু শাড়ি হোক কিংবা লেডিস ওয়্যার বিভিন্ন ধরনের একটা কালেকশন আর বাজেট গুলো আমরা শুনবো যারা এখানে রয়েছে তাদের কাছে। বঙ্গশ্রীর কালেকশন মানেই কিন্তু বরাবরই কিন্তু একটা বাজিমাত। আর আজকে বঙ্গশ্রীর কালেকশন ঘুরে ঘুরে দেখতে প্রচুর কাস্টমার কিন্তু সকাল থেকেই ভিড় জমিয়েছে। তো আজকে সন্ধ্যায় এসে আমি একজন কাস্টমারকে পেয়ে গেলাম, তার সাথেই কথা বলবো এবং তার রিভিউটা নিয়ে নিব। প্রথমেই আপনাকে হচ্ছে অনেক অনেক শুভেচ্ছা আগামী শারদীয়ার।
Thank you.
আচ্ছা, তো হচ্ছে বলছি যে হচ্ছে আপনার পুরো নামটা একটু বলুন।
সুদীপ্তা ভৌমিক.
হ্যাঁ, আচ্ছা, তো হচ্ছে পুজোর শপিং করতে এসেছেন, তো কেমন লাগছে এখানে?
সুদীপ্তা ভৌমিক. হ্যাঁ, আরে কেবল তো এলাম, এখনো পুরোপুরি ঘোরা হয়নি।
আচ্ছা, তো এখানে তো হচ্ছে এই যে নতুন শোরুমটা, এখানে তো অনেকটা বড় স্পেস দিয়ে অনেক বড় জায়গা নিয়ে করা হয়েছে, তো কেমন লাগছে?
এটা খুব ভালো লাগছে। তাহলে এক এক জায়গা থেকে সব জিনিস দেখা যাবে, একই ছাদের নিচে সবকিছু পাওয়া যাবে।
একই ছাদের নিচে হ্যাঁ সবকিছু পাওয়া যাবে। তো আজকে যে লাকি ড্র এর মাধ্যমে যে কিছু প্রাইস নিয়ে যাওয়ারও ব্যবস্থা রয়েছে, সেই ব্যাপারে কি বলবেন?
সেটা খুব ভালো অফার সবার জন্যই।
হ্যাঁ, পুজোর কেনাকাটি করবেন আর গিফটও পেয়ে যাবেন।
গিফটও পেয়ে যাবে।
এক্সাইটেড?
হ্যাঁ।
সেরার সেরা ঠিকানা উত্তর থেকে দক্ষিণ।
ঠিক আছে, হ্যাঁ পরিষ্কার হয়।
আমরা কিন্তু চলে এসেছি বঙ্গশ্রীতে। আর বঙ্গশ্রীতে আমরা কিন্তু প্রথমেই মেন্স কালেকশন দেখে নিব, কারণ লেডিস কালেকশন তো সব জায়গায় দেখতে পারি, বাট মেন্স কালেকশনের এবারে কি কি রয়েছে সেটা আমরা দেখবো এখানে, আর কথা বলে নিব এখানে যারা রয়েছে তাদের সাথে। তো প্রথমেই তোমার নামটা একটু বলো।
আমার নাম হচ্ছে হাবিবুল বাশার।
আচ্ছা, তো হচ্ছে আমার এখানে কি কি মেন্স কালেকশন রয়েছে?
এখানে মেন্স কালেকশন রয়েছে, পাঞ্জাবি রয়েছে বড়দের, ছোটদের রয়েছে পাঞ্জাবি, এটা দুটোই পাঞ্জাবি রয়েছে।
আচ্ছা, কত পার্সেন্ট ছাড় রয়েছে?
এখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তো আমাদের কিছু কালেকশন দেখাও।
এখানে প্লেনের মধ্যে যেরকম কটনের মধ্যে এই কালেকশন আছে, কটনের মধ্যে এই কালেকশন আছে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা,
তারপরে এটা ফ্যান্সির মধ্যে এই কালেকশনটা আছে।
এগুলোর প্রাইস রেঞ্জ কত থেকে স্টার্ট হচ্ছে?
এখানে প্রাইস আছে নয়শো থেকে স্টার্ট পাঞ্জাবি।
আচ্ছা, কারণ পুজো মানেই কিন্তু একটা পাঞ্জাবির ব্যাপার, বা পুজোতে প্রত্যেকেই চায় কিন্তু হচ্ছে ছেলেরা বিশেষ করে অঞ্জলি হোক কিংবা হচ্ছে যে কোনো অনুষ্ঠান হোক, একটা পাঞ্জাবি কিন্তু একটা একটা ট্রেডিশনাল লুক দেয়।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে কিন্তু অসাধারণ বিভিন্ন কালেকশন গুলো, আর দেখাও যাচ্ছে যে এগুলো কিন্তু আহ একটু আমি একটা খুলে দেখাবো এক্ষেত্রে যে এই কোয়ালিটি কিন্তু অসাধারণ কোয়ালিটি।
হ্যাঁ একদম ঠিক। যেমন ঠিক আছে, আমাকে দিন, আমাকে। এটা কটনের মধ্যে আছে, এটা প্রাইস খুব একটা বেশি নাই।
আচ্ছা আচ্ছা, কটনের মধ্যে বলতে গেলে আর প্রাইসও কিন্তু একেবারে কম রেঞ্জে, একেবারেই একেবারেই কম রেঞ্জে আর কোয়ালিটি ফুল।
হুম,
এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আমি হচ্ছে কিছু কিছু প্রোডাক্ট গুলো দেখাতে বলবো। খুব সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন ছেলেদের জন্য অসাধারণ, এটাও ভীষণ সুন্দর।
প্লেনের মধ্যে এই ডিজাইন আছে।
আর শুধু কিন্তু পুজো না, সামনেই যেহেতু বিয়ের সিজন চলছে, তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুর বিয়ে হোক কিংবা নিজের বিয়ে, এই রকম একটা কিন্তু কালেকশন কিন্তু আপনি কিন্তু আপনার ওয়ার্ড্রপে রাখতেই পারেন। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বঙ্গশ্রী শুধু হচ্ছে আমরা বঙ্গশ্রীতে মেন্স কালেকশনই দেখবো না, আমরা কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে এখানে যে লেডিস ওয়্যার রয়েছে, বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন রয়েছে, সেগুলো কিন্তু আপনাদেরকে এক নজরে দেখাবো। তো আসুন আমার সাথে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের শাড়ির ছড়াছড়ি, একেবারে অসাধারণ অসাধারণ সব কালেকশন, যেটা কিন্তু আজকে আমি পুরোটাই কিন্তু ঘুরে ঘুরে দেখাতে পারবো না। এটার জন্য কিন্তু অন্য একদিন আমি স্টোর ভিজিট করে প্রতিটা শাড়ি আপনাদেরকে দেখাবো। তবে এক নজরে আমি এখানকার যে কালেকশন গুলো সাধারণ মানুষ যেগুলো লুফে নিচ্ছেন সেই কালেকশন গুলো কিন্তু হচ্ছে দেখাবো। আর এখানে শাড়ির যে হচ্ছে স্টার্টিং প্রাইস সেটা শুনবো। আচ্ছা, এখানে সব থেকে সর্বনিম্ন সর্বনিম্ন কত থেকে শুরু হচ্ছে শাড়ির দাম?
দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
তাহলে শুনতেই পারলেন, এখানে কিন্তু দুইশো নব্বই টাকা দিয়েই কিন্তু আপনারা কিন্তু শাড়ির স্টার্টিং রেঞ্জ কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আর আজকে কিন্তু এই যে তিন দিন, তিন দিন বঙ্গশ্রী যেহেতু পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে তিন দিন কিন্তু বঙ্গশ্রী দিচ্ছে তার লাকি ড্র ড্রদের, অর্থাৎ গিফট হ্যাম্পার, বিভিন্ন ধরনের গিফটের ব্যবস্থা থাকছে এই কয়েকদিন। তো যারা যারা এখনো পর্যন্ত শপিং করেননি, যারা যারা ভাবছেন কোথায় আসবেন, তাদের জন্য কিন্তু সেরার সেরা ঠিকানা কিন্তু উত্তর থেকে দক্ষিণ বঙ্গশ্রী। প্রথম দিনে কিন্তু বলতে গেলে এতটা ভিড়, আমি কিন্তু এখনো পর্যন্ত কিন্তু চোখ ধাঁধানো ভিড়, আমার কিন্তু চোখ সরছে না। একের পর এক মানুষ কিন্তু সমানে চলে আসছেন, আর রাত যত বাড়বে ততই মনে হচ্ছে আজকে কিন্তু লোকের সমাগম হবে। মনে হচ্ছে দুর্গাপুজোর উৎসবই যেন শুরু হয়ে গেছে, কারণ এখানে কিন্তু মানে এতটাই মানুষের ঢল কিন্তু নেমেছে। তো যাই হোক, যারা এখানে আহ হচ্ছে পুজোর শপিং করতে এসেছেন তাদের সাথে একটু কথা বলবো।
ভালোই লাগছে এখানে এসে।
আচ্ছা, খুব এক্সাইটেড মনে হচ্ছে নতুন শপিং মল বলতে গেলে, বিভিন্ন বিভিন্ন ধরনের কালেকশন দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি
আচ্ছা, কি কি পছন্দ হলো? কুর্তি কুর্তি আচ্ছা, তো হচ্ছে আজকে তো এখানে লাকি ড্রয়েরও ব্যবস্থা রয়েছে প্রাইসের, তো গিফট, বিভিন্ন ধরনের গিফটেরও ব্যবস্থা রয়েছে, তো কি বলবে?
কুর্তি। আগে নিয়ে আগে কেনাকাটা করি, তারপরে এখনো করে নেই, প্রথমে এখনই আসলাম, এখনই আসলাম।
আচ্ছা আচ্ছা, কেন কখন এসেছো? আর এখনই আসলে? আচ্ছা, এখনই আসলে আর এখনই কুর্তি পছন্দ হয়ে গেল। তো কেমন লাগছে এখানকার কোয়ালিটি, কেমন মনে হচ্ছে? ভালোই কোয়ালিটি। আমরা কিন্তু বঙ্গশ্রীর প্রচুর কালেকশন, দেখো তো সাউন্ড আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা কিন্তু ভিতরে আস্তে আস্তে আপনাদেরকে বঙ্গশ্রীর প্রচুর কালেকশনের দিকে নিয়ে যাচ্ছি। তবে কালেকশনের পাশাপাশি কিন্তু আজকে কিন্তু প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। পুজোয় যেহেতু আর বাকি নেই, পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই, তাই ইতিমধ্যে কিন্তু প্রচুর মানুষ কিন্তু পুজোর শপিংটা বঙ্গশ্রী থেকেই সেরে নিতে চলে এসেছেন দূর দূরান্ত থেকে। আর হবেই বা না কেন, কারণ পুজোর শপিং মানে কিন্তু বঙ্গশ্রী। আর এই বঙ্গশ্রী কিন্তু এবার নতুন রূপে নতুন আঙ্গিকে সাধারণ মানুষকে একটা কিন্তু উপহার দিয়েছে। বঙ্গশ্রী তাদের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সাধারণ মানুষকে একটা ধামাকাদার অফার দিয়েছে। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বঙ্গশ্রী কিন্তু বাজিমাত করে ফেলেছে এবার কালিয়াগঞ্জে। তো এখানে যে কাস্টমার রয়েছে তাদের সাথে আমি কথা বলবো। আপনি কিন্তু শপিং করতে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম অমিত সাহা।
আচ্ছা, আপনার পুরো নামটা কি? আচ্ছা, কেমন লাগছে নতুন আঙ্গিকে নতুন রূপে বঙ্গশ্রী?
দেখুন, কালিয়াগঞ্জে অনেক কাপড়ের দোকান আছে, বঙ্গশ্রী থেকে আমরা আগাগোড়াই জামা কাপড় কিনি, পুজোর সময় বা অন্য সময় কেনা হয়, বাড়ির নিত্য নৈমিত্তিক জামা কাপড় থেকে শুরু করে সমস্ত কিছু। তো বঙ্গশ্রী তো নামটা তো আর নতুন নয়, হ্যাঁ, বঙ্গশ্রী নতুন আঙ্গিকে এসছে ফিরে, নতুন জাঁকজমক নতুন ভাবে এসছে। কিন্তু এটা একটা বনিদি দোকান, অনেক পুরনো দোকান, যে দোকানে জিনিসপত্রের কোয়ালিটি খুব ভালো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কাস্টমার যেটা দেখে আর কি, যে জিনিসপত্রের দাম ঠিকঠাক হবে এবং কোয়ালিটিটা থাকবে, এই দুটোই কিন্তু বঙ্গশ্রীতে পাওয়া যায়। এই জন্য আমার মতন অজস্র মানুষ বঙ্গশ্রীর উপরে আগাগোড়াই ভরসা করে এসছে। এবং আমরা বলেছিলাম যে মানে একটা শপিং মল টাইপের যদি তোমরা কিছু করতে পারো। যাই হোক, কাস্টমারদের কথা মাথায় রেখে ওরা পুজোর আগেই একটা সুন্দর ধামাকা, আপনার কথাতে হ্যাঁ একটা ধামাকার মতন অবশ্যই ধামাকাই একটা দিয়েছে। চারিদিকে মানে একই একই ফ্লোরের তলায় অনেক কিছুই পাওয়া যাচ্ছে, কিডস থেকে শুরু করে ট্র্যাডিশনাল থেকে শুরু করে ওয়েস্টার্ন, বিভিন্ন রকমের আহ, এখানে অনেক ফ্যাশনেবল জামা কাপড়ও এখানে বিক্রি করছে এবং এক ছাদের তলাতে বিক্রিটা হচ্ছে এবং খুব ভালো লাগছে। ডিজাইনটাও খুব সুন্দর করেছে ওদের, মানে কনসেপশনটাও খুব ক্লিয়ার এবং খুব মানে আধুনিক কনসেপশন। আশা করছি যে বঙ্গশ্রী কালিয়াগঞ্জের বুকে মানে যে সমস্ত মানুষ কালিয়াগঞ্জ ছেড়ে রায়গঞ্জে বা মালদায় বা কলকাতাতে মার্কেটিং করতে যেত, কালিয়াগঞ্জের আপামর জনসাধারণ কালিয়াগঞ্জের ব্যবসায়ীকে পুষ্ট করবে, কালিয়াগঞ্জের দোকানগুলো পুষ্ট হবে। এটাই আমাদের কাছে আরো বেশি আনন্দের যে কালিয়াগঞ্জের পয়সা, কালিয়াগঞ্জের ব্যবসার টাকা কালিয়াগঞ্জেই যেন থাকে।
তাহলে শুনলেন, ভরসা এবং নির্ভরযোগ্য একমাত্র প্রতিষ্ঠানের সেরা ঠিকানা হলো বঙ্গশ্রী। আর এখানে কিন্তু আধুনিকতার মোড়কে এই বঙ্গশ্রীকে নতুন রূপে নতুন সাজে সাজানো হয়েছে, কিন্তু সেই পুরনো সেই ট্র্যাডিশনাল রয়েছে, সেই বিভিন্ন কালেকশন এখানে পেয়ে যাবেন, যেটা মেন্স, লেডিস ওয়্যার এবং শিশুদের জন্য বিভিন্ন ধরনের পোশাকের সম্ভার কিন্তু এখানে রয়েছে। নতুন রূপে নতুন আঙ্গিকে বঙ্গশ্রী, যেটা কিন্তু উত্তর থেকে দক্ষিণ the best Bangashree. তো আজকে আমরা চলে এসেছি বঙ্গশ্রীর কালেকশন দেখতে, তবে তার আগে এখানে যারা কাস্টমার রয়েছে তাদের একটু রিভিউ নিব। তো প্রথমেই হচ্ছে আপনার নামটা একটু শুনবো।
আমার নাম সঙ্গীতা চক্রবর্তী।
আচ্ছা, তো হচ্ছে বঙ্গশ্রীর কালেকশন মনে হয় এই মুহূর্তে সব দেখা হয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি আমি এই এই কাউন্টারে আসার আগে জেন্টস সেকশনে গিয়েছিলাম। সেখানে আমি ভাইফোঁটাতে আমার দাদাদেরকে গিফট করব বলে চারটে ফুল শার্ট নিয়েছি। কালেকশন খুবই ভালো এবং আহ, আমার যখন কালেকশন গুলো খুব পছন্দ হয় তারপর আমি দাম জানতে চাই। এবার দাম শোনার পর আমি তখন মানে পুরো চমকে গেলাম যে এটা কি বলছে। আমি যখন না পেরে আমি বললাম তো ওকে কোয়ালিটিটা দেখান তো, এত কমে এটা তো অসম্ভব। তারপরে আমি নিজে টেক্সচার এবং ফেব্রিক চেক করে মানে জাস্ট অবাক যে এই দামে এই জিনিস মানে অসম্ভব।
এবং আমি এক চান্সে চারটে নিয়েছি। আবার তারপর শাড়ির কাউন্টারে এলাম, এখানে এসেছিলাম দুটো নিতে, দাম শোনার পর চারটে নিয়ে ফেললাম।
না, আপনি স্যাটিসফাই পুরো এখান থেকে শপিং করে?
হ্যাঁ, ফুললি স্যাটিসফাই। এবং আমি বলবো যে কালিয়াগঞ্জে যারা এখনো আসেননি, আপনারা প্লিজ আসুন এবং কালেকশন দেখে যান, মানে এক সে বাড়কর এক কালেকশন।
একেবারেই তাই, এক সে বাড়কর এক কালেকশন পেতে হলে আপনাদেরকে কিন্তু আসতেই হবে বঙ্গশ্রীতে, যেটা কিন্তু বিশ্বস্ততা এবং নির্ভরযোগ্য একমাত্র প্রতিষ্ঠান, আর যেখানে কিন্তু একেবারেই কম রেঞ্জে বিভিন্ন ধরনের ড্রেস কিন্তু পেয়ে যাবেন। আর এখানে বঙ্গশ্রী কিন্তু কখনোই কিন্তু কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ করে না।
যে দামে যে জিনিস দিব, ঠিক আছে, আমরা একদম ওপেন বলতেছি যে আমাদের দামে কেউ দিতে পারবে না। আমরা যে আইটেম, যে কোয়ালিটি, যে দামে দিচ্ছি, কাস্টমার বলবে, আমরা বলবো না।
তো এই যে কয়েকদিন তো শুনলাম হচ্ছে লাকি ড্রয়েরও ব্যবস্থা রয়েছে, তো সেটা একটু বলুন।
হ্যাঁ অবশ্যই, আজকে আছে লাকি ড্র আছে, আজ তিন দিন থাকবে, তিন দিন লাকি ড্র থাকবে।
আচ্ছা
আর প্রথম তিন, তিন, তিন দিন যারা আছে, প্রথম যে পাঁচটা খদ্দের আছে, ফার্স্ট পাঁচটা করে তাদেরকে আমরা এক্সট্রা গিফট দিব
আচ্ছা, তো কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে পুজো?
টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট।
আচ্ছা, পুজো পর্যন্ত টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
আর কাস্টমাররা কিভাবে আমাদের আশীর্বাদ করছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন,
একেবারে। তো সকাল থেকে কতটা ভিড় দেখতে পাচ্ছেন প্রথম দিনই?
আপনারাই দেখছেন কতটা ভিড়,
একদমই, আমরা তো দেখছি। তো আপনাদের মানে হিমশিম খেতে হচ্ছে মনে হচ্ছে।
হিমশিম খেতে হচ্ছে আমাদের।
আচ্ছা।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও বোতলিং plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.